নমস্কার। অন্ধভক্তদের মহাপুরুষ অনুরাগ ঠাকুর নতুন বিজ্ঞান আবিষ্কার করলেন। অনুরাগ ঠাকুর একটি বাচ্চাদের বিদ্যালয়ে, সরকারি বিদ্যালয়ে যখন চিফ গেস্ট হিসাবে আমন্ত্রিত হলেন, সেখানে বাচ্চাদের তিনি পথপ্রদর্শক হিসাবে গিয়ে বাচ্চাদের মাথায় এমন বিষয় ঢুকিয়ে এলেন যাতে বাচ্চাদের ভবিষ্যৎ আগামী দিনে অন্ধকারে চলে যায়। অনুরাগ ঠাকুর বিজেপির সাংসদ, তিনি বাচ্চাদের বিদ্যালয়ে গিয়ে বলে এলেন প্রথম মহাকাশচারীর নাম হচ্ছে হনুমানজি। স্বয়ং হনুমান ঠাকুর হচ্ছেন প্রথম মহাকাশচারী। বাচ্চাদেরকে সেটা বলছেন। আগামী দিনে যদি বাচ্চারা এটা পরীক্ষায় লেখে তাহলে কি তারা ফুল মার্কস পাবে নাকি তাদেরকে সঠিক উত্তরটা লিখতে হবে সেটা আমার জানা নেই, কিন্তু অনুরাগ ঠাকুর বাচ্চাদের কি উপদেশ দিয়ে এলেন সেটা শুনুন।
अंतरिक्ष में यात्रा करने वाला पहला कौन था? मुझे तो लगता है हनुमान जी थे, क्योंकि हम अभी भी अपने आप को अभी तक ही देख रहे हैं। हम अपने हजारों वर्ष पुरानी परंपरा, ज्ञान, संस्कृति, जब तक हमें उसका ज्ञान नहीं होगा तो जो अंग्रेजों ने दिखाया हम वहीं तक सीमित होकर रह जाएंगे।
অনুরাগ বাবু বাচ্চাদের প্রশ্ন করলেন, বাচ্চারা প্রথম মহাকাশচারীর নাম কি? বাচ্চারাও আনন্দের সাথে বললেন নীল আর্মস্ট্রং। বাচ্চারা উত্তরটা ভুল দিয়েছে, কিন্তু ওই বয়সের ক্ষেত্রে তারা চাঁদের কথা ভেবে অন্তত নীল আর্মস্ট্রং বলেছে, তবুও ধারে কাছে উত্তরের গেছে। যদিও আসল উত্তরটা হবে ইউরি গ্যাগারিন। তিনি 1961 সালে সোভিয়েত ইউনিয়ন থেকে মহাকাশচারী হিসাবে মহাকাশে পাড়ি দিয়েছিলেন। তিনি কোথাও ল্যান্ড করেননি, মহাকাশে ভ্রমণ করে তিনি চলে এসেছিলেন পৃথিবীর মধ্যে। আর এটা ছিল আসল উত্তর। এটা যদি অনুরাগ না জেনে থাকতেন, সেখানকার বিজ্ঞান টিচারকে জিজ্ঞেস করতে পারতেন, সেখানকার বিজ্ঞান বই থেকে দেখতে পারতেন, অথবা তিনি চ্যাট জিটিপি গুগলের সাহায্য নিয়ে বাচ্চাদের অন্তত যাতে পরীক্ষায় যে বিষয়টা নিয়ে মার্কস পাওয়া যাবে সেই উত্তরটা দিতে পারতেন। কিন্তু তিনি বাচ্চাদের মাথায় একটা বিষ ঢুকিয়ে দিতে চাইলেন, সেটা হচ্ছে ধর্মের বিষ। তিনি বাচ্চাদের মাথায় ভুল তথ্য প্রয়োগ করলেন। তিনি বললেন যে প্রথম মহাকাশচারী ছিলেন হনুমানজি। হনুমানজি আমাদের ঈশ্বর, হনুমানজি আমাদের হিন্দু ধর্মের দেবতা। আজকে গোটা মহাবিশ্ব আমরা ধার্মিকভাবে বিশ্বাস করি যে গোটা মহাবিশ্ব জগতের সৃষ্টি করেছেন ঈশ্বর আল্লাহ। তাই বলে সেটা কি আমরা এখন ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়ার জন্য সেই বইয়ে পাঠ্যপুস্তকে পড়াবো? তাহলে তো বিজ্ঞান নামে কোনো জিনিসই থাকবে না। তাহলে তো বাচ্চাদের ভবিষ্যৎ একেবারে ওই রাম রহিম বাবাদের মতো পরিণত হবে। এটাই কি বিজেপি চাইছে? বিজেপি চাইছে যে বিভিন্ন জায়গায় বাচ্চাদের শিক্ষার হারকে তলানিতে নিয়ে গিয়ে অন্ধভক্তে পরিণত করা। এই তথ্য দেখে অন্ধভক্তরা হাততালি দিতে পারে, কিন্তু বাস্তবে এই তথ্য আমাদের দেশের ভবিষ্যৎকে নষ্ট করবে। আপনি ধার্মিকভাবে আস্থা হিসাবে, গল্প হিসাবে এগুলো বাচ্চাকে বলতে পারেন, কিন্তু স্কুলের মধ্যে এগুলো বলতে পারেন না। কারণ এগুলো আগামী দিনে যদি পরীক্ষায় বাচ্চারা লিখে আসে যে দেশের এক মিনিস্টার বলেছিলেন যে হনুমানজি প্রথম মহাকাশে গিয়েছিলেন, তাহলে সেই বাচ্চাটা কি মার্কস পাবে? সেই বাচ্চাটা কি আগামী দিনে ডাক্তার ইঞ্জিনিয়ার হতে পারবে? বলাও যায় না। আগামী দিনে হয়তো ভূগোল বিজ্ঞানের সিলেবাসে ঢুকে গেল যে চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ ওই পৃথিবী চাঁদ এবং সূর্য এক সরল রেখায় আসার জন্য হয় না, আসলে চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণ যেটা আমরা শাস্ত্রতে পড়েছি, রাহু এবং কেতুর গলা কাটা হয়েছিল বলে সেখান থেকে চাঁদ এবং সূর্যকে যখন গ্রাস করা হয় বেরিয়ে যায়। এটাও পড়ানো হতে পারে। এটা পড়ানোর জন্য আলাদা 10 নম্বর দেওয়া হতে পারে, কারণ দেশের ভবিষ্যৎ অন্ধকারের পথে যাচ্ছে, দেশের ভবিষ্যৎ এমন জায়গায় যাচ্ছে। আজকে যদি এই video America, China, Russia, France, যারা ভারতবর্ষের অন্যতম কম্পিটিটর, তারা যদি দেখে হাসতে হাসতে নিজেরা অজ্ঞান হয়ে যাবেন যে ভারতবর্ষে কি সরকার চলছে, যারা বাচ্চাদের উচ্চশিক্ষিত বানানোর ব্যাপারে না থেকে তারা বাচ্চাদের আজকে একেবারে কুসংস্কারের দিকে নিয়ে যাচ্ছে। এ কোন স্বৈরাচারী সরকার আজকে আমাদের বাচ্চাদের ভবিষ্যতের মাথায় নাচছে, এটা একবার চিন্তা ভাবনা করে দেখুন। তবে আমাদের এতটুকু ভাগ্য ভালো যে অনুরাগ ঠাকুর এটা বলে ফেলেননি যে প্রথম মহাকাশচারী হিসাবে হনুমানজি মহাকাশে গিয়েছিলেন এবং তিনি চাঁদে ল্যান্ড করেছিলেন, সেখানে প্রথম তিনি একজনের হাতে চা খেয়েছিলেন, তিনি আজ আমাদের বিশ্বগুরু, সেটা বলে ফেলেননি, কারণ তিনি চা বিক্রি করেন, নন বায়োলজিক্যাল একজন ব্যক্তি। অনুরাগ ঠাকুর বাচ্চাদের বোঝাতে এটাও হয়তো বলে দিতে পারতেন যে মহাকাশে গিয়ে প্রথম চা খেয়েছিলেন হনুমানজি যার হাতে, তিনিই আজ আমাদের দেশের বিশ্বগুরু। এটা বললেও অবাক হতাম না। তবে যাই হোক, এই ভারতবর্ষে আজকে অন্ধভক্তদের যে হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি, সেটা আমাদের বাচ্চাদের ভবিষ্যতের জন্য কতটা ভয়ঙ্কর, আমি আরো একটা উদাহরণ আপনাদের দিচ্ছি। একদিকে তো অনুরাগ ঠাকুর বাচ্চাদের মহাকাশচারী প্রথম, সেটা হনুমানজি বোঝাচ্ছেন, আর অন্যদিকে বিজেপির এক সিনেমা সেট করা, যিনি প্রোপাগান্ডা বানিয়ে বেড়ায় বিভিন্ন রাজ্যে, ওই ফাইলস ফাইল সিনেমা বানিয়ে বেড়ায়, বিবেক অগ্নিহোত্রী, তিনি আবার বাংলার সাহিত্যটাকেই বদলে দিলেন। বাংলায় সাহিত্যে রবীন্দ্রনাথ ঠাকুরের ভাইকে ভাইপোকে তাদের পুরো একত্রিত করে তিনি আবার পডকাস্টে এমন একটা কথা বললেন, যেটা দেখার পরে আজকে বাংলার মানুষ জিজ্ঞাসা করছে যে বিবেক অগ্নিহোত্রীর কাছ থেকে এবারে আমাদের সিনেমা দেখে ইতিহাস জানতে হবে, বাস্তবে ইতিহাস পুরো বিকৃতি করে দেওয়া হচ্ছে। বিবেক অগ্নিহোত্রী কি বলেছিলেন পডকাস্টে সেটা দেখুন।
अच्छा वाकया, मैं कलकत्ता में था तो वहां घाट से निकला, फ्लावर मार्केट में वॉक कर रहा था और मुझे वहां पे टैगोर के जो भाई थे अरिंदम चटर्जी, वो टैगोर, उन्होंने माँ भारती की सबसे पहली पेंटिंग बनाई थी जो मैंने फिल्म में यूज भी की है।
এই বিজেপির হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির আর একটা প্রোডাক্ট, যিনি আবার বাংলার ইতিহাস শেখাচ্ছেন, কারণ ইনি কিছুদিন আগে বেঙ্গল ফাইলস নামে একটি সিনেমা বের করেছেন, যেটাতে আমাদের বাঙালিদের তার সিনেমা দেখে ইতিহাস শিখতে হবে। তিনি আমাদের বাংলার ইতিহাসকে এইভাবে বিকৃত করছেন। হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির প্রোডাক্ট হিসাবে বিবেক অগ্নিহোত্রী পডকাস্ট চ্যানেলে বলছেন যে রবীন্দ্রনাথ ঠাকুরের ভাইয়ের নাম ছিল অরিন্দম চ্যাটার্জি। কোথায় ঠাকুর আর কোথায় চ্যাটার্জি, আমার এই বিষয়ে কোনো রকম বোধগম্য হলো না। কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের ভাই অরিন্দম চ্যাটার্জি ছিলেন না, আসলে তিনি ছিলেন অবনীন্দ্রনাথ ঠাকুর এবং তিনি রবীন্দ্রনাথের ভাই ছিলেন না, তিনি ছিলেন ভাইপো।
এই ইতিহাসকে বিকৃত করে যারা, সেই ইতিহাসকে বিকৃত করার অন্যতম প্রোডাক্ট হচ্ছে এই হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির কর্মকর্তারা। আর এরাই আজকে দেশের মসনদে বসে রয়েছে। এদের হাতে আমাদের বাচ্চাদের ভবিষ্যৎ। ভাবুন, আপনি ভাবছেন আপনার বাচ্চাকে আগামী দিনে ইঞ্জিনিয়ার বানাবেন, ডাক্তার বানাবেন, বৈজ্ঞানিক বানাবেন, কোথাও উকিল বানাবেন। আপনার বাচ্চাদের যে সিলেবাস রয়েছে, সেই সিলেবাসে যখন বাচ্চাটা সঠিক উত্তর পরীক্ষায় লিখে আসছে, তারা কেটে দিচ্ছে, কারণ বাচ্চা লিখে এসেছে চাঁদে প্রথম গিয়েছিল নীল আর্মস্ট্রং, আর সেই স্কুল, সেই বিদ্যালয় হয়তো কোনো বিজেপি পরিচালিত প্রধানের দ্বারা চলছে, তারা সেখানে প্রথম মহাকাশে গিয়েছিল হনুমানজি না লেখার জন্য আপনার বাচ্চার নম্বর কেটে দিচ্ছে। এই ভবিষ্যৎ থেকে আমাদেরকে রক্ষা করুন, আপনারাই এই ভবিষ্যৎ থেকে আমাদের রক্ষা করতে পারেন। কারণ আজকে যখন চীন, রাশিয়া, আমেরিকার বাচ্চারা হাতে ড্রোন নিয়ে নিজেদের এক্সপেরিমেন্ট করছে, আজকে যখন চীন, রাশিয়ার বাচ্চারা কয়েকশো গুণ ভারতীয় বাচ্চাদের থেকে এগিয়ে যাচ্ছে, তখন দেশের এডুকেশন সিস্টেমকে ঠিক করার যাদের হাতে প্রধান দায়িত্ব আমরা দিয়েছি, তারা এডুকেশনকে ভেঙে নতুন এডুকেশন ঢোকানোর চেষ্টা করছে, যেখানে পুরো বিজ্ঞানকে বদলে দিয়ে একটা কল্পনা বিজ্ঞানকে চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে ভারতীয় বাচ্চাদের মাথায়। এ থেকে সাবধান হন। এই সমস্ত অনুরাগ ঠাকুরদের মতো ভিডিও বাচ্চাদেরকে দেখান এবং দেখিয়ে বলুন যে বাচ্চা এই ভিডিও দেখে কখনো বিশ্বাস করবে না, ইনি যেটা বলছেন সেটা মিথ্যা কথা বলছেন। আসল বিজ্ঞান হচ্ছে প্রথম মহাকাশচারীর নাম ইউরি গ্যাগারিন, তিনি মানুষ হিসাবে প্রথম মহাকাশে গিয়েছিলেন। হনুমানজি তিনি দেবতা। আজকে প্রত্যেকটা বিশ্বে সূর্য চন্দ্র আমরা ধার্মিক হিসাবে ধরে নিই, চন্দ্র, সূর্য, বায়ু, সমুদ্র এই সকল কিছু দেবতার সৃষ্টি। তা বলে সব জায়গায় উত্তরে আমরা কি সেই দেবতার নাম লিখে আসবো? সেটা তো হয় না। আজকে সমস্ত কিছুর উপরে তো একটা বিজ্ঞান রয়েছে, সমস্ত কিছু একটা বাস্তবতা রয়েছে। এই বাস্তবটাকে যারা অস্বীকার করে বাচ্চাদের মস্তিষ্কে এই সমস্ত ভুলভাল জিনিস ঢুকিয়ে দিচ্ছে, তাদের থেকে সতর্ক হন। এই ভিডিও বিপুল পরিমাণে শেয়ার করুন এবং বাচ্চাদের মা বাবাদের দেখান যে দেশ কাদের হাতে রয়েছে, যে বাচ্চাদেরকে আজকে এইভাবে ভুল পথে চালনা করার চেষ্টা করছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় বাংলা, বন্দে মাতরম।